গল্পের ঝিমলি আপনাদের সকলকে স্বাগত জানাই গল্প পড়ছি আমি কস্তুরি আজ পড়ছি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক কাহিনী আমার নাম শ্রী উপেন্দ্রনাথ ঘোষ নিবাস বীরভূম জেলার টগরা নামক গ্রামে আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমি বিএ পাশ করিয়া চাকরি সন্ধানে প্রবৃত্ত হই কয়েক মাস ধরিয়া বহু স্থানে বহু আবেদন করিলাম কিন্তু কোনোরূপ ফল হইল না অবশেষে শিউরি জেলা স্কুলে দ্বিতীয় শিক্ষকের পদ শূন্য হইয়াছে সংবাদ পাইয়া স্বয়ং সদরে গিয়া বহু লোকের খোসামত করিয়া উক্ত কর্মে নিযুক্ত হইলাম আমার বেতন হইল মাসিক পঞ্চাশ টাকা আমাদের গ্রাম হইতে শিউরি বারোক্রোশ পথ ব্যবধান বরাবর একটি কাঁচা রাস্তা আছে আমি গ্রামে ফিরিয়া গিয়া নিজের জিনিসপত্র লইয়া আসিয়া দুই দিন পরে নূতন কর্মে প্রবৃত্ত হইলাম যেমন অল্প বেতন সেইরূপ একটি ছোটোখাটো সস্তা বাড়ি খুঁজিতে লাগিলাম কিন্তু পাইলাম না হেডমাস্টার মহাশয়ের বাসাতেই শয়ন ও আহারাদি করি দিবসে বিদ্যালয়ে কর্ম করি এবং অবসর সময়ে বাসা খুঁজিয়া বেড়াই অবশেষে শহরের প্রান্তে একটি বৃহৎ খালি পাকা বাড়ির সন্ধান পাইলাম বাড়িটি বহুকাল খালি পড়িয়া আছে স্থানে স্থানে ভগ্ন তথাপি বাসোপযোগী কয়েকখানি ঘর তাহাতে ছিল মাসিক পাঁচ শিখামাত্র ভাড়া দিলেই বাড়িখানি পাওয়া যায় কিন্তু গুজবেই যে বাড়িটিতে ভূত আছে তখন আমি সদ্য কলেজের ছোকরা ইয়াং বেঙ্গল ভূতের ভয় যদি পশ্চাৎপদ হই তবে আমার বিদ্যা মর্যাদা একেবারে ধুলিস্যাত হইয়া যায় সুতরাং বাড়ি লওয়াই স্থির করিলাম কিন্তু অত দূরে একাকে থাকা নিরাপদ নহে ডাকাতের ভয়ও তো আছে তাই একজন সঙ্গী অনুসন্ধান করিতে লাগিলাম একজন জুটিয়াও গেলেন তিনি আমাদের স্কুলের চতুর্থ শিক্ষক নাম রাসবিহারী মুখোপাধ্যায় যদিও তিনি বিএ পাশ করেন নাই তথাপি কলেজে অধ্যয়ন করিয়াছেন এবং নিজেকে ইয়ং বেঙ্গল শ্রেণীভুক্তই মনে করেন তাহার পূর্বভাষায় কিছু অসুবিধা হইতেছিল তাই তিনি আমার সহিত যোগদান করিয়া সেই বাড়িটি লইতে প্রস্তুত হইলেন একজন পাচক ব্রাহ্মণ স্থির করা গেল কিন্তু তাহারা রাত্রিকালে সে বাড়িতে থাকিতে অস্বীকৃত হইল বলিল কাজকর্ম সারিয়া আমাদিগকে খাওয়াইয়া দাওয়াইয়া রাত্রি নয়টার মধ্যেই আপন আপন গৃহে ফিরিয়া যাইবে কি করি তাহাতেই সম্মত হইতে হইল পরবর্তী রবিবার প্রাতে জিনিসপত্র লইয়া সেই বাড়িতে গিয়া বাসা করিলাম বাড়িটি বহুকালের নির্মিত চারিদিকের প্রাচীর স্থানে স্থানে ভগ্ন গোমহিষাদি নিবারণ করিবার জন্য বাঁশের বেড়া বাঁধা আছে বাড়িটির চারিদিকে বাগান অনেকগুলি নারিকেল আম কাঁঠাল জাম প্রভৃতি ফলের গাছ আছে সেগুলি ফরিয়াগনের নিকট জমা দেওয়া বাড়িটি দ্বিতল নিম্নতলে সম্মুখ ভাগে বেশ বড় বড় দুখানি ঘর আছে সেই ঘর দুটি মাত্র আমরা দখল করিলাম কারণ আমাদের প্রয়োজন অল্প বাড়ির পশ্চাতে একটি পুষ্করিণী তাহার জল পানযোগ্য নহে স্নানযোগ্য নহে তবে বাসন মাজা প্রভৃতি গৃহকর্ম তাহাতে হইতে পারিত বাড়ির অল্প দূরে একটি উৎকৃষ্ট দীর্ঘিকা ছিল আমরা সেইখানে গিয়ায় স্নান করিতাম এবং পান রন্ধনের জন্য সেই জল আনয়ন করিত একখানি ঘর আহারাদি করিবার জন্য নির্দিষ্ট করিলাম অপরখানিতে দুইটি চৌকি পাতিয়া আমরা দুইজনে শয়ন করিতে লাগিলাম সমস্ত রাত্রি ঘরে প্রদীপ জ্বালা থাকিত এইরূপে কিছুদিন যায় ইতিমধ্যে দশহরার দুই দিন ছুটি হইল সেই সঙ্গে একটা রবিবারও পাওয়া গেল আমি বাড়ি গেলাম বাড়িতে দুই দিন মাত্র থাকিয়া তৃতীয় দিন পদব্রজে শিউরি যাত্রা করিলাম আমাদের গ্রামের এক্রোশ পরে হাতছালা বলিয়া একটি গ্রাম আছে পূর্বে এখানে স্থানীয় জমিদারের অনেকগুলি হাতি বাঁধা থাকিত হাতিশালা হইতে হাতশালা নামটি উৎপন্ন আছে। সেই গ্রামের প্রান্তে সড়কের ধারে একটি মন্দির আছে সেই মন্দিরে রমা প্রসন্ন মজুমদার নামক একজন ব্রাহ্মণ সর্বদা বাস করেন এবং আপনার তপজপে নিযুক্ত থাকেন তিনি একজন সিদ্ধ পুরুষ বলিয়া বিখ্যাত চতুষ্পার্শ্ববর্তী গ্রামের লোকেরা তাহাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করে সেইখান দিয়া যাইতে যাইতে দেখিলাম মজুমদার মহাশয়ে পায় দিয়া মন্দিরের বাহিরে দাঁড়াইয়া আছেন দেখিয়া রাস্তা হইতে নামিয়া গিয়া আমি তাহাকে প্রণাম করিলাম আশীর্বাদ করিয়া তিনি আমাকে বলিলেন বাবা তুমি কোথা যাইতেছ আমি উত্তর করিলাম শিউরি স্কুলে আমার মাস্টারই চাকরি হইয়াছে দশহারার ছুটিতে বাড়ি আসিয়াছিলাম কল্লো স্কুল খুলিবে তাই ফিরিয়া যাইতেছি মজুমদার মহাশয় একটু চিন্তা করিয়া বলিলেন বাবা আজকে তোমার না গেলেই নয় আজ বাড়ি ফিরিয়া যাও কল তখন যাইও আমি বলিলাম কল্লো স্কুল খুলিবে আমার নূতন চাকরি কামাই হওয়াটা বড় খারাপ কথা সুতরাং আমাকে ওরূপ আজ্ঞা করিবেন না মজুমদার মহাশয় বলিলেন তুমি কোথায় বাসা লইয়াছ শহরের দক্ষিণাংশে একটি পুরাতন খালি বাড়ি ছিল সেইটি ভাড়া লইয়া আমি ও আমাদের স্কুলের অন্য একটি মাস্টার রাসবিহারী মুখোপাধ্যায় একত্র বাসা করিয়াছি বলিয়া মজুমদার মহাশয়কে প্রণাম করিয়া আমি পথ চলিতে লাগিলাম বেলা আন্দাজ দুইটার সময় শিউরি পৌঁছিলাম স্নানাহার করিতে পাঁচটা বাজিয়া গেল আহার করিয়া বারান্দায় বসিয়া তামাক খাইতেছি এমন সময় দেখি আমাদেরই গ্রামের একজন কৈবর্ত বৃহৎ লাঠি ঘাড়ে করিয়া আসিয়া উপস্থিত হইল তাহাকে দেখিয়া বিস্মিত হইয়া আমি জিজ্ঞাসা করিলাম কিরে তুই হঠাৎ কোথা থেকে এলি সে বলিল আগে মা ঠাকুরানি এই চিঠি দিয়েছেন এবং এই একটি কবচ আপনার হাতে পরিবার জন্য পাঠিয়ে দিয়েছেন বলিয়া চিঠি ও কবচ দিল চিঠি পড়িয়া দেখিলাম মাতা ঠাকুরানি লিখিতেছেন তুমি বাড়ি হইতে যাত্রা করিবার পর রমা প্রসন্ন মজুমদার মহাশয়ে আসিয়াছিলেন এবং একটি কবচ দিয়া বলিলেন মা তোমার ছেলে আজ প্রাতি শিউড়ে রওনা হইয়াছে পথে তাহার সঙ্গে দেখা হইল তাহার জন্য আমি এই রাম কবচটি আনিয়াছি তুমি যেমন করিয়া পারো আজই এই কবচটি তোমার ছেলেকে পাঠাইয়া দাও এবং বিশেষ করিয়া লেখো যেন আজই সে এই কবচটি ধারণ করে আর লিখিয়া দাও যদি কোনোরকম ভয় পায় তবে যেন তারক ব্রহ্ম নাম জপ করে এই কবচের গুণে এবং নামের বলে সে সকল বিপদ হইতে মুক্ত হইবে সুতরাং আমি দিনু কৈবর্তকে দিয়া এই চিঠি ও কবচ পাঠাইলাম প্রাপ্তিমাত্রে রামনাম স্মরণ করিয়া তুমি কবচটি ভক্তিপূর্বক দক্ষিণ হস্তে ধারণ করিবে যেন কোনো মতে অন্যথা না হয় ইহা তোমার মাতৃ আজ্ঞা জানিবে পত্র ও কবচ লইয়া আমি দিনুকে বলিলাম তুই আজ এখানেই থাকবি তো তোর খাবার জোগাড় করি সে বলিল আগ্ঞে না মা ঠাকুরানি বিশেষ করিয়া বলিয়া দিয়াছেন তুই নিজে দাঁড়াইয়া থাকিয়া কবচটি পড়াইয়া দিবি এবং আজ রাত্রেই আসিয়া আমাকে সংবাদ দিবি যে আমার ছেলে কবচ পড়িয়াছে সুতরাং তাহাকে থাকিবার জন্য আর অনুরোধ করিলাম না তাহার হাতে দুই আনা পয়সা দিয়া বলিলাম এই নে বাজার হইতে কিছু মুড়ি মুড়কি কিনিয়া পথে খাইতে খাইতে চাইবি তাহার সম্মুখে কবচটি আমি হস্তে ধারণ করিলাম সে আমায় প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিল সেদিন রাত্রে আহারাদির পর সময় দুইজনে শয়ন করিলাম উভয়ের চৌকি শিওরে দুইটি বড় বড় জানালা খোলা ছিল আকাশে মেঘ মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়িতেছে আবার মাঝে মাঝে প্রবল বায়ু আসিয়া মেঘকে উড়াইয়া একাদশী চন্দ্রকে দৃশ্যমান করিতেছে আমরা দুজনে কিয়ৎক্ষণ গল্পগুজব করিয়া নিস্তব্ধ হইলাম পথশ্রমে কাতর ছিলাম শীঘ্রই ঘুমাইয়া পড়িলাম অনেক রাত্রে হঠাৎ ঘুম ভাঙিয়া দেখি বাতাসে প্রদীপটা নিবিয়া গিয়াছে ক্ষীণ মেঘপুঞ্জের অন্তরাল হইতে জ্যোৎস্নালোক জানালা পথে প্রবেশ করিয়া বিপরীত দিকের দেওয়ালের একটি অংশ আলোকিত করিয়াছে ঘুমে জড়িত চক্ষু অল্প খুলিয়া দেখিলাম যেন একটি কঙ্কালসার বৃদ্ধ আমার শয্যার উপর হাঁটু কাড়িয়া থাবা পাতিয়া বসিয়া আছে এবং এক দৃষ্টে আমার প্রতি চাহিয়া রহিয়াছে তাহার মুখখানা যেন বহুদিন রোগের শীর্ণ গালের চামড়া ঝুলিয়া পড়িয়াছে দন্তহীন মারির উপর তাহার অষ্টোধ্যায় চুপসিয়া বসিয়া গিয়াছে মাথায় সাদা ছোট চুলগুলো যেন দাঁড়াইয়া রহিয়াছে তাহার চক্ষু দুটা হইতে যেন ক্রোধ ঘৃণা ও বিদ্রুপের জ্বালা বহির্গত হইতেছে দেখে আমি আপাতমস্তক শিহরিয়া উঠিলাম ভয় চক্ষু মুদ্রিত করিলাম কিন্তু সে অবস্থায় অধিকক্ষণ থাকিতে পারিলাম না আবার চক্ষু খুলিলাম আবার দেখিলাম সেই বিভৎস মূর্তি ঠিক সেই অবস্থায় বসিয়া আছে আবার চক্ষু মুদ্রিত করিলাম তখন হঠাৎ মাতা ঠাকুরানীর পত্রের কথা স্মরণ হইল মনে মনে বলিলাম আমার ভয় কি আমার হস্তে রক্ষা কবচ রহিয়াছে এবং মৃদুস্বরে তারকব্রহ্ম নাম জপ করিতে লাগিলাম কিয়ৎক্ষণ পরে আবার চক্ষু খুলিলাম তখন সে মূর্তি আর নাই সাহস পাইয়া উঠিয়া বসিলাম এবং জড়িত কণ্ঠে আমার বন্ধুকে ডাকিতে লাগিলাম রাসবিহারী বাবু উঠিয়া বলিলেন কি মহাশয় আমি তখন প্রদীপ জ্বালিয়া সমস্ত ঘটনা তাহাকে প্রকাশ করিয়া বলিলাম তিনি অত্যন্ত ভীত হইলেন সমস্ত রাত্রি আমরা গল্প করিয়াই কাটাইয়া দিলাম পরদিন প্রভাতে সে গৃহ ত্যাগ করিয়া অন্যত্র আশ্রয় গ্রহণ করিলাম আহারাদি করিয়া সাড়ে দশটার সময় স্কুলে গেলাম টিফিনের সময় ডাকওয়ালা পিয়ন একখানি পত্র দিল দেখিলাম সেখানে রমা প্রসন্না মজুমদার মহাশয় লিখিয়াছেন চিঠির তারিখ ও ছাপ গতকলকার চিঠিখানিতে লেখা আছে শ্রী শ্রী দুর্গা শরণং পরম সুভাষীর বাদা সন্তু বিশেষ বাবা জীবন গতকল্য তোমার সহিত সাক্ষাৎ হওয়ার পর আমি তোমাদের বাটিতে গিয়াছিলাম এবং তোমার মাতা ঠাকুরানিকে তোমার নিমিত্ত একটি ক্রাম কবচ দিয়া আসিয়াছি তাহাকে অনুরোধ করিয়াছি যে অদ্দ্বই তিনি সেটি যে কোনো উপায় যেন তোমাকে পাঠাইয়া দেন যাহাতে অদ্দ্বই নিশা কমের পূর্বে কবচটি তুমি ধারণ করিতে পারো বোধ হয় অদ্যরাত্রে তুমি কোনরূপ ভয় পাইবে কিন্তু সে কবচটির গুণে তোমার কোনো বিপদ হইবে না কবচটি তুমি নিয়ত ধারণ করিয়া থাকিবে আর যদি কখনও ভয়ের কারণ ঘটে তবে তারক ব্রহ্ম নাম জপ করিবে সর্বদা শুদ্ধাচারে থাকিবে অত্র কুশল মা ভবানী তোমার মঙ্গল করুন ইতি নিয়ত আশীর্বাদক শ্রী রমাপ্রসন্ন দেবশর্মা পত্রখানি পড়িয়া আমার বিস্ময়ের অবধি রহিল না সেখানে বাবুকে দেখাইলাম তিনিও খুব আশ্চর্য হইলেন পূজার ছুটির সময় বাড়ি গিয়া প্রথমেই মজুমদার মহাশয়কে প্রণাম করিতে গেলাম যে বিপদ হইতে আমাকে তিনি উদ্ধার করিয়াছেন তাহার জন্য অনেক কৃতজ্ঞতা প্রকাশ করিয়া জিজ্ঞাসা করিলাম আচ্ছা আমি যে সেই রাত্রে ভয় পাইব এ কথা আপনি কি করিয়া জানিতে পারিয়াছিলেন একটু মৃদু হাস্য করিয়া মজুমদার মহাশয় বলিলেন তুমি যখন সেদিন আসিয়া আমাকে প্রণাম করিলে তখনই আমি দেখিলাম একটি প্রেতাত্মা তোমার পশ্চাতে বেড়াইতেছে কোনো কারণে সে তোমার উপর ভয়ানক ক্রুদ্ধ হইয়াছে এবং তোমার প্রাণহানি করিবার মানুষেই তোমার সঙ্গ লইয়াছে কেবল উপযুক্ত ক্ষণ পায় নাই বলিয়া সে পর্যন্ত কৃতকার্য হইতে পারে নাই তুমি চলিয়া গেলে আমি গণনা করিয়া দেখিলাম যে সেই রাত্রেই ক্ষণ উপস্থিত হইবে তাই তাড়াতাড়ি একটি রাম রামকবচ লিখিয়া তোমার মাতা ঠাকুরানীকে দিয়া আসিয়াছিলাম যাহা হোক কবচটি তুমি কখনো পরিত্যাগ করিও না আমি বলিলাম মজুমদার মহাশয় আমার সঙ্গে যে লোকটি সেই ঘরে শয়ন করিতেন তিনি কোনরূপ ভয় দেখিলেন না কেন আমরা উভয়ই একত্রেই সেই বাড়িতে ছিলাম তবে আমার উপরে ভূতের এত আক্রোশ কেন মজুমদার মহাশয় জিজ্ঞাসা করিলেন সে লোকটির নাম কি তাহার নাম রাসবিহারী মুখোপাধ্যায় তিনি ব্রাহ্মণ এই কারণে ভূত সহসা তাহার কিছু করিতে পারে নাই তুমি কায়স্থ তোমার প্রাণহানি করা তাহার পক্ষে সহজ হইত এই কথা শুনিয়া কিয়ৎক্ষণ আমি নীরবেই চিন্তা করিতে লাগিলাম পরে বলিলাম সে ভূত কি এখনো আমার অনিষ্ট চেষ্টা করিতেছে করিতেছে আর একবার সে তোমায় দেখা দিবে কিন্তু সে সেক্ষণ কতদিনে উপস্থিত হইবে তাহা আমি এখন বলিতে পারি না কিন্তু এই রামগবজের বলে তোমার কোনো বিপদ হইবে না তাহার পর অষ্টাদশ বৎসর কাটিয়া গেল সে ভূতের কথা আমি প্রায় বিস্মৃত হইলাম কিন্তু রাম বরাবর সযত্নে ধারণ করিয়াছিলাম আমি ক্রমে দ্বিতীয় শিক্ষক হইতে প্রধান শিক্ষকের পদে উন্নীত হইলাম পরে আরও কয়েক বছর সুখ্যাতি সহিত কর্ম করিয়া প্রেসিডেন্সি বিভাগের ডেপুটি ইন্সপেক্টারি পদ প্রাপ্ত হইলাম আমার বেতন দেড়শত টাকা হইল মফসালে নানা স্থানে ভ্রমণ করিয়া আমাকে বিদ্যালয় পরিদর্শন করিতে হইত একদিন মেদিনীপুর জেলার একটি গ্রাম্য স্কুল পরিদর্শন করিতে যাইতেছি সন্ধ্যার পর আহারে দি করিয়া একখানি গরুর গাড়ি ভাড়া করিয়া সেই গ্রামাভিমুখে রওনা হইলাম শরৎকালের পরিষ্কার রাত্রি আকাশে চাঁদ ছিল ডিস্ট্রিক্ট বোর্ডের পাকা রাস্তা দিয়া গাড়িটি মন্থর গমনে চলিয়াছে আমি প্রথমে শুইয়া একটু ঘুমাইবার চেষ্টা করিলাম ঘণ্টা দুই পাশ ওপাশ করিয়া যখন কিছুতেই ঘুম হইল না তখন চক্ষু মুচিয়া উঠিয়া বসিলাম দেখিলাম গাড়োয়ান তাহার বসিবার সে সংকীর্ণ স্থানটুকিতে কোনো প্রকারে শুইয়া ঘুমাইয়া পড়িয়াছে জ্যোৎস্না রাত্রি পরিষ্কার পথ পাইয়াছে গরু দুইটি অবাধে আপন মনে চলিয়াছে রাস্তা দুই ধারে বৃক্ষের শ্রেণী কোথাও দূরে দূরে কোথাও বা ঘন সন্নিবদ্ধ ঝুরঝুর করিয়া বাতাস দিতেছে গারোয়ান আরামে নিদ্রা যাইতেছে দেখিয়া গরিবকে জাগাইতে আমার ইচ্ছা হইল না অথচ গরু দুইটা অরক্ষিত অবস্থায় পথ চলে তাহাও নিরাপদ নহে এই বিবেচনা করিয়া আমি আর শুইলাম না বসিয়া রহিলাম এই অবস্থায় প্রায় ঘন্টা খানেক কাটিল আমার একটু তন্দ্রা আসিতে লাগিল আমি বসিয়া বসিয়া ঢুলিতে লাগিলাম হঠাৎ গরু দুইটা থামিয়া গেল একটা ঝাঁকুনি দেয়া গাড়িখান দাঁড়িয়াইয়া পড়িল আমার তন্দ্রা ছুটিয়া গেল চক্ষু খুলিয়া দেখি সে ভীষণ মূর্তি গরু দুইটা সম্মুখে পথ অবরোধ করিয়া গাড়ির জোয়ালের উপর দুইটা জীর্ণ হস্ত রাখিয়া সে শুষ্ক চর্মাবৃত কঙ্কাল দাঁড়াইয়া আছে এবং সেই জ্বলন্ত চক্ষু দুইটা হইতে আমার প্রতি ক্রোধানল বর্ষণ করিতেছে দেখিয়া আমার শরীরের রক্ত হিম হইয়া গেল আমি কাঁপিতে লাগিলাম বুকের কাছে হাত রাখিয়া তারক ব্রহ্ম নাম জপ করিতে লাগিলাম কিছুক্ষণ জপ করিতে করিতে দেখিলাম সে মূর্তি ছায়ার ন্যায় মিলাইয়া যাইতেছে যখন সে একেবারে অদৃশ্য হইয়া গেল গরু দুইটা তখন গাড়ি পশ্চাতে ঘোরাইয়া দিয়া মহা বেগে ছুটিতে লাগিল ঝাঁকানিতে গাড়োয়ানির ঘুম ভাঙিয়া গেল সে ধরফর করিয়া উঠিয়া বলিল বাবু এ গরু এমন করিয়া ছুটিতেছে কেন আমি আসল কথা তাহাকে না বলিয়া কেবলমাত্র বলিলাম হয়তো পথে কোনো ভয় দেখিয়াছে তাই ছুটিয়া বাড়ি যাইতেছে গারোয়ান তখন গাড়ি থামাইবার এবং মুখ ঘুরাইবার অনেক চেষ্টা করিল গরু দুইটি লাঙল টানিয়া ছিড়িয়া ফেলিবার উপক্রম করিল কিন্তু কিছুতেই তাহারা দাঁড়াইল না দৌড়িতে দৌড়িতে অবশেষে যখন একটি গ্রামের বাজারে উপনীত হইল এবং সেখানে অনেক লোকজন ও অন্যান্য গরুর গাড়ি দেখিতে পাইল তখন দাঁড়াইল গরু দুইটি ভয়ানক শান্ত হইয়া পড়িয়াছিল দেখিয়া আমি গারোয়ানকে বলিলাম থাক আজ আর কাজ নাই গরুকে খুলিয়া দাও উহাদের মুখে ঘাস জল দাও প্রভাতে তখন আবার যাওয়া যাইবে অধ্যরাত্রে এইখানে বিশ্রাম করি তাহার পর আরও সাত বৎসর কাটিয়াছে কিন্তু আর কখনও কোনোরূপ ভয় পায় নাই সে রামকবচটি এখনও ধারণ করিয়া আছি এবং যতদিন বাঁচিব ধারণ করিয়া থাকিব আমার মাতৃদেবীর এবং মজুমদার মহাশয়ের লিখিত সেই পত্র দুইখানে অদ্যাপি আমার নিকট আছে যদি কেহ দেখিতে ইচ্ছা করেন তো দেখাইতে পারি শ্রীযুক্ত উপেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের নিকট আমি যেমন শুনিয়াছি উপরে অবিকল সহস্তে তাহা লিপিবদ্ধ করিয়াছি এটি শ্রী ইন্দুভূষণ সেন উপরে লিখিত ঘটনাগুলি আমি যেমন বলিয়াছি ইন্দুবাবু তাহা যথাযথভাবে লিপিবদ্ধ করিয়াছেন এবং ওই ঘটনাগুলি আমার প্রত্যক্ষীভূত ও অবিকল সত্য